সম্মানিত দিনী ভাই ও বোন, আজ বৃহস্পতিবার। পবিত্র এই বৃহস্পতিবারে আল্লাহ পাকের গুণবাচক পাঁচটি নাম যদি পাঠ করিতে পারেন, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। মুহূর্তের মধ্যেই গায়েবী সুসংবাদ আল্লাহ তাআলা আপনাকে জানিয়ে দিবেন। পবিত্র বৃহস্পতিবার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, সম্মানিত দিন, ফজিলতপূর্ণ দিন। এই বৃহস্পতিবার দিনে অথবা রাতে আল্লাহ তাআলার পাঁচটি গুণবাচক নামের আমল করুন, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে এই আমলটি করবে, কারণ এই গুণবাচক পাঁচটি নাম পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাই তাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, যদি সেটি তার জন্য কল্যাণজনক হয়। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আপনি খুব কষ্টে আছেন, বিপদে আছেন, হতাশ হয়ে আছেন, দুশ্চিন্তা আছেন, বিশ্বাস রেখে এই আল্লাহর গুণবাচক পাঁচটি নামের আমল করুন ইনশাআল্লাহ। সকল প্রকার দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা দূর হয়ে যাবে। আপনি অনেক আমল করেছেন, এখন হতাশ হয়ে গেছেন, অনেক ঋণ, আপনার ঋণের কারণে কষ্ট পাচ্ছেন, ঠিকমতো ঘুমাতে পারছেন না, কিভাবে আপনি ঋণ পরিশোধ করবেন চিন্তা করতে করতে আপনি শেষ হয়ে যাচ্ছেন। আমি আপনাকে বলবো, কষ্ট করে এই বৃহস্পতিবার দিনে এই আমলটি করুন অথবা রাতে আমলটি করুন। তারপর দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, আল্লাহ ঋণ থেকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ। আপনার কোনো সন্তান নাই, সন্তান হয় না, আল্লাহর কাছে এই আমলটি করে সলেহীন নেককার সন্তান চান, আল্লাহ সলেহীন নেককার সন্তান দিবেন ইনশাআল্লাহ। মেধাশক্তি কম, এই আমলটি করে আল্লাহর কাছে মেধাশক্তি চান, আল্লাহ মেধাশক্তি বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। সর্বোপরি কথা হলো, এই আমল করে আল্লাহর কাছে কোনো কিছু চাওয়া হলে আল্লাহ তাআলা তাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দিবে না ইনশাআল্লাহ। আপনার সমস্ত চাওয়া পাওয়া পূরণ করবেন ইনশাআল্লাহ, সকল আশা পূরণ হবে। সম্মানিত দিনী ভাই ও বোন, আজকের আলোচনাটি অনেক গুরুত্বপূর্ণ আলোচনা, তাই অনুরোধ করব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। এখন চলুন একটু প্রার্থনা করে নিই। হে মহান দয়ালু প্রেমময় আল্লাহ, আপনি আপনার রহমান রহিম নামের গুণে আমাদের দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা দূর করে দিন, সকলের মনের আশা পূরণ করুন, অভাব দূর করে দিন। সকলে আমার সাথে বলুন আল্লাহুম্মা আমিন। তো চলুন বন্ধুরা, বিস্তারিত জেনে নেই। আল্লাহ তাআলা গোটা বিশ্বের সৃষ্টিকর্তা ও পালনকর্তা, মহান সে আল্লাহর শ্রেষ্ঠত্ব ও মহত্ব প্রভৃতির পরিচয়ক কিছু সুন্দর নাম রয়েছে। এগুলোকে সিফতি বা গুণবাচক নাম বলা হয়, যেগুলোকে বলা হয় আল আসমাউল হোসনা বা সুন্দর নামসমূহ। প্রকৃতপক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফত ও নাম অগণিত।
আল্লাহর গুণবাচক নাম প্রসঙ্গে পবিত্র কোরআনুল কারিমে বলা হয়েছে, আর আল্লাহর জন্য রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেই সব নামেই ডাকো। সূরা আরাফ আয়াত নাম্বার 180। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার 99 এক কম 100টি নাম রয়েছে। যে ব্যক্তি এই নামগুলো মুখস্থ করবে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। অপর একটি বর্ণনায় আছে তিনি বিজোড়, তাই বিজোড়কে ভালোবাসেন। বুখারী শরীফ হাদিস, মুসলিম শরীফ হাদিস, তিরমিজি শরীফ হাদিস, ইবনু মাজা শরীফ হাদিস। সম্মানিত দিনী ভাই ও বোন, বৃহস্পতিবার দিনে অথবা রাতে কেন আমলটি করবেন? কারণ বৃহস্পতিবার দিন ও রাত আল্লাহ তাআলার রহমতের দরজা খোলা থাকে। বৃহস্পতিবার রাতে বান্দা বান্দির আমল নামা আল্লাহর দরবারে পেশ করা হয়। বৃহস্পতিবারের দিন ও রাত এতই বেশি দামি যে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিতেন, সাহাবীগণ গুরুত্ব দিতেন। বৃহস্পতিবারের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। হাদিসের মধ্যে এসেছে এই সম্পর্কে আপনারা হাদিসটি মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুনানে নাসাই হাদিস নাম্বার 2358। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বের সাথে সোম ও বৃহস্পতিবার রোজা রাখতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি গুরুত্বের সাথে সোম ও বৃহস্পতিবার রোজা রাখেন, এর কারণ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সোম ও বৃহস্পতিবারে আল্লাহ সব মুমিনকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তবে এই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে, নাউজুবিল্লাহ, তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আল জালাল বলেন, পরস্পর মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও। সুনান ইবনে মাজা হাদিস নাম্বার 1740। যে মুসলমান পরস্পরের সাথে ঝগড়া করে ও অন্যের প্রতি রাগান্বিত হয়, তাদের এই রাতেও ক্ষমা করা হবে না। একইভাবে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্নকারীকেও এই রাতে ক্ষমা করা হবে না। এ কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মুসলমানকে অন্য মুসলমানের সাথে 3 দিনের বেশি রাগ করে থাকতে নিষেধ করেছেন। বুখারী শরীফ হাদিস, মুসলিম শরীফ হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত 5টি রাত এমন আছে যেগুলোতে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। 1 নাম্বার শুক্রবারের রাত। শুক্রবারের রাতে কোনো দোয়া ফিরিয়ে দেওয়া হয় না।
2 নম্বর রজবের প্রথম রাত, এই রাতেও দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। 3 নম্বর শবে বরাতের রাত তথা শাবানের 15 তারিখের রাত, এই রাতেও দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। 5 নম্বর ঈদের রাত, দুই ঈদের রাত, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, এই রাতেও দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এখন আমরা জানব কিভাবে এই আল্লাহর গুণবাচক 5টি নাম পড়ে মোনাজাত করব ইনশাআল্লাহ। প্রথমে বৃহস্পতিবার দিনে অথবা রাতে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। এখন শুনুন 2 রাকাত সালাতুল হাজত নামাজ কিভাবে পড়বেন, কোনো নির্দিষ্ট সূরা আছে কি? মনোযোগ সহকারে শুনুন। নামাজের 3টি নিষিদ্ধ সময় ছাড়া বাকি যে কোনো সময় উত্তমরূপে ওযু করে এই 2 রাকাত হাজত নামাজ পড়বেন, কোনো সমস্যা নেই। নিষিদ্ধ 3টি সময়ের মধ্যে 1 নম্বরে যে সময়টি হলো সূর্যোদয়ের পর থেকে এশরাকের আগ পর্যন্ত, সূর্য ওঠার শুরু থেকে হলুদ আলো পুরোপুরি দূর না হওয়া পর্যন্ত সময়টুকুতে সব ধরনের নামাজ পড়া নিষেধ। ফকিহরা গবেষণা করে দেখেছেন সূর্য ওঠার পর হলুদ আলো দূর হতে প্রায় 20 মিনিট সময় লাগে। এই মধ্যবর্তী সময় 20 মিনিটের মধ্যে সময়, এই সময় নামাজ পড়া নিষেধ। 2 নম্বর সময় হলো সূর্য যখন মাথার উপরে। সূর্য যখন ঠিক মাথার উপরে থাকে তখনও সব ধরনের নামাজ এবং সেজদা করা নিষেধ। আরবি ভাষায় এ সময়কে জাওয়াল বলে। যখন সূর্য একটু হেলে পড়বে তখন জোহরের ওয়াক্ত শুরু হয়। এ সময় সব ধরনের নামাজ এবং সেজদা করা জায়েজ। সূর্য মাথার উপর থেকে হেলে পড়তে বেশি সময় লাগে না। ফকিহরা সতর্কবশত সূর্য মাথার উপরে ওঠার 5 মিনিট আগে এবং 5 মিনিট পর পর্যন্ত নামাজ থেকে বিরত থাকতে বলেছেন। 3 নম্বর হলো সূর্য ডোবার সময়। সূর্য যখন হলুদ বর্ণ ধারণ করে ডুবতে শুরু করে, তারপর সূর্যোদয় পর্যন্ত সব ধরনের নামাজ পড়া নিষিদ্ধ। সাহাবী উকবা বিন আমির আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের 3 সময়ে নামাজ এবং মৃতদের দাফন করতে নিষেধ করেছেন। সম্মানিত দিনী ভাই বোন, হাজত নামাজের নিয়ত কিভাবে করবেন? হাজত নামাজের নিয়ত হলো, আমি আল্লাহ তাআলা সন্তুষ্টি করার জন্য কেবলামুখী হয়ে দাঁড়িয়ে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। এভাবে নিয়তটি করবেন। নিয়ত করার পর হাত উঠাবেন, তারপর হাত নামিয়ে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সানা পড়বেন। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা আবার পাঠ করে শোনাচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা এভাবে পাঠ করবেন।
তারপর আউযু বিল্লাহ ও বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। অতঃপর আমিন বলবেন, আমিন। তারপর সূরা ইখলাস তিনবার পড়বেন। সূরা ইখলাস তিনবার এইভাবে পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে সূরা ইখলাস তিনবার পড়বেন। এই নিয়মে 2 রাকাত সালাতুল হাজত নামাজ শেষ করে তারপর এই গুণবাচক আল্লাহর 5টি নাম পড়বেন। যদি সূরাতুল ইখলাস তিনবার পড়তে না পারেন বা সূরা ইখলাস আপনার মুখস্থ না থাকে, তাহলে যে কোনো একটি সূরা দিয়ে নামাজটি এইভাবে এই নিয়মে আদায় করিবেন। সালাতুল হাজত নামাজ শেষ করে তারপর এই গুণবাচক আল্লাহর 5টি নাম পাঠ করবেন। আল্লাহ গুণবাচক নাম 1 নাম্বার হলো ইয়া রহমানু। এই নামটি পাঁচবার এইভাবে পড়বেন, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু। সুন্দর করে এই নামটি পাঁচবার পাঠ করবেন। অথবা 2 নম্বরে আল্লাহ তাআলার গুণবাচক যে নামটি পাঠ করবেন, ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু। এই নামটি পাঁচবার পড়বেন। 3 নম্বরে যেই নামটি পাঠ করিবেন সেই নামটি হলো ইয়া কারীমু, ইয়া কারীমু, ইয়া কারীমু, ইয়া কারীমু, ইয়া কারীমু, ইয়া কারীমু। এই নামটি পাঁচবার পড়বেন। অথবা আল্লাহ পাকের 4 নম্বর যে গুণবাচক নামটি পাঠ করবেন সেই নামটি হলো ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, এই নামটি পাঁচবার পাঠ করবেন। অতঃপর আল্লাহ পাকের আরেকটি নাম পাঠ করবেন, যে নামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে নামকে ইসমে আজম বলা হয়েছে, সেই নামটি পাঠ করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 এই নামটি পাঁচবার পাঠ করবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহর গুণবাচক প্রত্যেকটি নাম পাঁচবার করে পড়ার পর 100 বার দুরূদ পড়বেন। কোন দুরূদটি পড়বেন আমি আপনাদের বোঝার জন্য ছোট্ট একটি দুরূদ আপনাদেরকে শিখিয়ে দিব। দুরূদটি এভাবেও পাঠ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এই দুরূদটি 100 বার পাঠ করিবেন। অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটি 100 বার পাঠ করিবেন। তারপর 100 বার আস্তাগফিরুল্লাহ, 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 এইভাবে 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। তারপর দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে মোনাজাত করবেন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করি বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।